হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি, আসলে ধনেপাতার বড়ার একটা রেসিপি। তো আমি সর্বপ্রথম সবগুলো ধনেপাতা আমার যতটুকু লাগবে আমি সুন্দর করে ধুয়ে মুছে একদম ক্লিন করে নিয়েছি, মানে বেছে তারপর ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন হচ্ছে একটা বাটিতে, যেহেতু এটা আমি একটা পকোড়ার মতো করব যাতে ভাত দিয়ে খাওয়া যায়, তো সেজন্যে আমি অল্প একটু চাউলের গুঁড়া নিয়ে নিলাম, মানে যার যার পরিমাণ মতো আর কি। আমি আমার ধনে পাতার পরিমাণ মতোই এটা নিলাম আর একটু করে বেসন ইউজ করলাম। ধরেন যদি আমি সোজা ভাষায় বোঝাতে যাই, চালের গুঁড়ার 4 ভাগের 1 ভাগ নিলাম আমি বেসন। তো হয়ে গেল। এখানে এখন আমি একটু মশলা অ্যাড করেছি, এগুলো হচ্ছে গরুর মাংসের মশলা, আর দিয়েছি একটু বেকিং সোডা, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আর এখন স্বাদ মতো আমি লবণ অ্যাড করে দিব। তো এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিব, যেহেতু এটা মানে এটা নর্মাল ব্যাটারের মতো হবে না, এটা হবে আপনার হচ্ছে আমরা যে বেগুনি বা চপ করি ওইটার ব্যাটার থেকে একটু ভারী হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়েই এটা করে নিয়েছি যাতে পানিটা বেশি না হয়ে যায়। অনেক সময় যে হয় যে একদম অতিরিক্ত পাতলা হয়ে গেলে তখন আবার ধনে পাতার গায়ে সেটা বাঁচবে না, তো আমি তখন এটা আমার আসলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, বা আমি আরও মিক্স করতে চাইলে হয়তো আমার ব্যাটারটা ঠেকে যেতে পারে, যেটা পরে আর কোনো কাজে আসবে না। তো আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। প্রায় 15-20 মিনিট রেস্টে রেখেছি ব্যাটারটাকে। আর এটা হচ্ছে একদম ভাত খাওয়ার সময়, ভাত যখন বেড়ে নিয়ে বসবেন তখনই গরম গরম এটা আসলে করতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো হয়তো আপনারা এটাকে ধনেপাতাটাকে একদম মুড়িয়ে গোল করে নিতে পারেন, বাট আমার লম্বা লম্বাই ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তো আমি লম্বা করে ব্যাটারে চুবিয়ে সুন্দর করে এখন তেলে ছেড়ে দেবো। তেলটা অবশ্য গরম হয়ে যাওয়ার পর যে সুন্দর করে একটা দিয়ে দিলাম। আমি যখনই যে যে ভাত খেতে বসতেছে তখনই তাকে এভাবে ভুনে দিচ্ছি। হ্যাঁ, জিনিসটা একটু ঝামেলার, কিন্তু খেতে খুবই মজার। একটু ঝামেলার বলতে মানে খাওয়ার টাইমে হচ্ছে সাথে সাথে করে দিতে হয় এটা, না হলে জিনিসটা খুবই শর্টকাটে হয়ে যায় আর খেতেও খুবই মজার হয়। আপনারা আসলে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আমার কথার উপর বিশ্বাস করে না, একবার জাস্ট ট্রাই করে দেখবেন, তারপর আমাকে এসে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আমি সুন্দর করে এক এক করে মানে আমার যতটুকু প্রয়োজন এখন আমি ততটুকুই ভেজে নিচ্ছি সুন্দর করে উল্টে পাল্টে জাস্ট।
এটা আপনারা এমনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, একটু সস দিয়ে খেলে নাস্তা হিসেবে এটা খারাপ হবে না, কিন্তু এটা ভাত দিয়ে খেলে আমার মনে হয় ভালো লাগে। আবার অনেকে তো ভাতের সাথে পাঁপড় ভাজা বা হচ্ছে চিপস এসব খেতে পছন্দ করেন, আমিও এটা খেতে পছন্দ করি। আমার বাসার সবার রুচি আমি জানি না এটা কেমন সবাই পছন্দ করবে কিনা, তারপরও করলাম। আমার হাজব্যান্ড খেতে পছন্দ করেন না আমি জানি, উনি যে কোনো জিনিস মানে আলাদা খেতে নাস্তার মতোই পছন্দ করে, ভাতের সাথে শুধু তরকারিটাই ওর পছন্দ, এর বাইরে অন্য কোনো কিছু না। তো আমি আমাদের জন্যই করেছি, দেখি বাকিদের কেমন লাগে। তো সুন্দর করে ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একদম কড়কড়া হয়েছে। আসলে সাউন্ডটা আমি মানে ভুল করে যে মিউট হয়ে গেছে আমি একদমই খেয়াল করিনি, তো একদম মানে মচমচে হয়ে গেছে। তারপর আমি আরেকটু লাল করে নিচ্ছি, যেহেতু মানে একটু পরও যাতে থাকে আর কি, আছে না যে আমরা তো ভাত খাওয়ার পরও যদি বেঁচে যায় তাহলে ওইটা যাতে সহজে মানে মুচমুচে ভাবটা না যায়, তাই আমি সুন্দর করে এখন ভাজা হয়ে গেছে। দেখেন একদম লালচে একটা ভাব চলে এসেছে। এখন আমি সুন্দর করে এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। যেহেতু বাসার অনেকেই খেতে বসে গেছেন, তো সবাইকে আমি এক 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 করে খেতে দিচ্ছি। রিভিউ নেওয়া আসলে পসিবল না, যেহেতু সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।